bpl এ শেষ লড়াইয়ে নিজেদের শক্তি বাড়ানোর মিশনে নেমেছে রংপুর রাইডার্স। লম্বা সময় শিরোপা খরা কাটাতে প্লে অফের জন্য Andre Russell, Sunil Narine, David Warner ও টিম ডেভিড এবং আসিফ আলীর মতো ক্রিকেটারদের নিয়ে আসছেন 2017 সালের চ্যাম্পিয়নরা। বাংলাদেশ লিগের সবশেষ কয়েক আসর নিয়মিত ক্রিকেটার রাসেল ও নারিন। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে শেষের দিকে খেলতে আসছেন তারা। bpl এ চারবার চ্যাম্পিয়নরা এবার না থাকায় বিভিন্ন দলের জার্সিও দেখা যাবে তাদেরকে। বর্তমান International League T20 Abu Dhabi Knight Riders হয়ে খেলছেন রাসেল ও নারিন। আবুধাবির হয়ে 7 ম্যাচে 118 রান করেছেন রাসেল এবং বোলিংয়ে ডানহাতি পেসার নিয়েছেন মাত্র 2 উইকেট। আরেক ক্রিকেটার নারিন বোলিংয়ে 2 উইকেট নেওয়ার পাশাপাশি ব্যাটিংয়ে করেছেন 22 রান। 7 ম্যাচে মাত্র 3টিতে জয় পেয়ে পয়েন্ট টেবিলে 4-এ আছেন তারা এবং তাদের দলের সেরা 4-এ যাওয়ার উপর নির্ভর করে রংপুর হয়ে তাদের দুজন কয়টা ম্যাচ খেলবেন। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়া বিগ ব্যাশের এবার আসরে সিডনি থান্ডার হয়ে 12 ম্যাচ খেলেছে ডেভিড ওয়ার্নার। 3 half century, 1 century, T20 দ্বিতীয় সর্বোচ্চ 405 রান করেছেন বাঁহাতি ওপেনার। দারুণ ছন্দে থাকা ওপেনারের চুক্তি আছে দুবাই ক্যাপিটালসের সঙ্গে। 8 পয়েন্ট নিয়ে তারা আছে টেবিলের 3-এ। তার সঙ্গে চুক্তি করেছে রং। bpl এর আগে সিলেট সিক্সের হয়ে খেলার অভিজ্ঞতা আছে ওয়ার্নারের। তবে কবে নাগাদ খেলতে আসবেন তা এখনো নিশ্চিত নয়। ALT T20 তাদের দলের অবস্থান বুঝে bpl আনা হবে ওয়ার্নার, রাসেল, নারিনদের। এদিকে টিম ডেভিডের সঙ্গে চুক্তি সেরে পয়েন্ট টেবিলে শীর্ষে থাকা দলটি। যদিও গলফ নাইট জায়ান্টস স্কোয়াড আছে টিম ডেভিডের নাম। গুঞ্জন আছে আগামী কয়েকদিনের মাঝেই বাংলাদেশে আসতে পারেন অস্ট্রেলিয়ান মারকুটে এ ব্যাটার। এছাড়া পাকিস্তানের আসিফ আলীর সঙ্গে চুক্তি করেছে রংপুর। তিনিও দ্রুত যোগ দেবেন দলের সঙ্গে। এমনটা হলে স্কোয়াডে শক্তি বাড়বে রংপুরের। বিশেষ করে বিদেশি কোটায় আরও শক্তিশালী হয়ে উঠবে ফ্র্যাঞ্চাইজি দলটি। এদিকে রংপুর শিবিরে ছেড়েছেন bpl এর এবারে আসর অন্যতম সেরা performer Khushdil Shah. Pakistani Champion Trophy দলে বিবেচনা থাকা দেশে ফিরে গেছেন তিনি। রংপুরের হয়ে 10 ম্যাচে 175.29 স্ট্রাইক রেট, 59.60 করে 298 রান করেছেন তিনি। মারকুটে ব্যাটার 18 চারের সঙ্গে 24 ছক্কা হাঁকিয়েছেন খুশদিল শাহ। এছাড়া বোলিংয়ে নিয়েছেন 17 উইকেট।